প্রতিদিনই বদলে যাচ্ছে ইউরোপের অভিবাসী বিষয়ের নতুন নতুন সিদ্ধান্ত। অভিবাসীদের জন্য কঠোর থেকে কঠিনতম দিন আসছে সামনের দিনগুলোতে। একের পর এক যুক্ত হচ্ছে ইউরোপের হ্যাবিয়েট রাষ্ট্রগুলো। অভিবাসীদের আর কিছুতেই তারা গ্রহণ করতে চাচ্ছে না, যে কারণে নানা ধরনের বেড়াজাল সৃষ্টি করে অভিবাসী আসা বন্ধ করতে চায়। ইউরোপীয় ইউনিয়নের অভিন্ন অভিবাসন নীতিতে নতুন আরও একটি মোড়। নতুন এক পরিকল্পনা অনুযায়ী ইউরোপীয় ইউনিয়নের বাইরে রিটার্নস হাব বা প্রত্যাবাসন কেন্দ্র নির্মাণ করে আবেদন বাতিল হওয়া আশ্রয়প্রার্থীদের সেখানে রাখা হবে। এই নীতি পরিবার এবং মানবাধিকারকে সম্ভাব্য ঝুঁকিতে ফেলতে পারে বলে তীব্র সমালোচনা করছেন এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠন বা এই খাত সংশ্লিষ্ট বিশ্লেষকরা। এরই মধ্যে ইতালি এই কার্যক্রম শুরু করে দিয়েছে। ইতালি সরকার গত মাসে 40 জন অভিবাসীকে ইতালি থেকে আলবেনিয়াতে পাঠিয়েছে। এই প্রক্রিয়াটি যদিও ইতালি ভেতরেই করতো, এখন সেটিকে ইতালির বাইরে নিয়ে গেছে। আর সেই ধারাবাহিকতায় আরও 15 জন অভিবাসীকে আলবেনিয়াতে পাঠানোর তথ্য নিশ্চিত করেছে ইতালির স্থানীয় দৈনিকগুলো। আপনারা জানেন যে ইতালি সরকার 5 বছরের জন্য একটি চুক্তি করেছিল আলবেনিয়ার সাথে। এই চুক্তির মূল উদ্দেশ্য ছিল অভিবাসীদের সেখানে রেখে নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া। যে কারণে ইতালি 17টি দেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছিল, যেখানে রয়েছে উল্লেখযোগ্য বাংলাদেশের তালিকা। বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ক্ষমতা গ্রহণ করার পর অভিবাসী বিরোধী একের পর এক সিদ্ধান্ত নিলেও অভিবাসী আসা অনেকটাই কমাতে সক্ষম হয়েছে। এটি তার সরকারের সফলতা হিসেবে সে দেখছে। যদিও বিপরীত চিত্রে অবস্থান করছেন বাংলাদেশিরা। কঠোর পরিস্থিতি, প্রতিনিয়ত ভূমধ্যসাগরে নৌকাডুবিতে মৃত্যু, লিবিয়াতে গণকবরের সন্ধান পাওয়ার পরেও বাংলাদেশিদের অবৈধভাবে ইতালি যাওয়ার ইচ্ছা আগ্রহ কোনোটাই কমেনি। যে ধারাবাহিকতায় 23, 24, 25 সালের প্রথম অবস্থায়ও অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশিরা রয়েছে 1 নম্বর স্থানে। আরও 15 জন অভিবাসীকে আলবেনিয়া কারাগারে পাঠানোর মধ্য দিয়ে ইতালি অমানবিক কার্যক্রমের সূচনা কন্টিনিউ করেছে বলে বক্তব্য করেছেন বা মন্তব্য করেছেন ইতালির স্থানীয় রাজনৈতিক দলগুলো। যেখানে গণতান্ত্রিক পার্টির মন্তব্য এমন ছিল, জীবন এবং সত্যতা বিপদের মধ্যে আছে। 10টির বেশি পরিদর্শন এবং বিভিন্ন কার্যক্রম নিয়ে তারা একটি রিপোর্ট পাঠিয়েছে ইউরো আদালতে। ইউরোপীয় কমিশন সেখান থেকে এই ব্যাপারে আরও সিদ্ধান্ত জানাবে। আপনারা জানেন যে জর্জিয়া মেলোনি সরকার এই ফ্ল্যাগশিপ প্রকল্পগুলো একের পর এক বাধার মুখে পড়েছিল, আর তখনই সে এই সিদ্ধান্তটি নেয়। যদিও এই সিদ্ধান্তটি ব্যর্থ হওয়ার খুব একটা সম্ভাবনা নেই, যার কারণ যে সকল অভিবাসীরা আবেদন প্রক্রিয়ায় বাতিল হয়েছে তাদেরকে নিজ দেশে পাঠাতে হয় বা পাঠিয়ে দেয়, যদিও এটি আগে পাঠানো হতো না। বর্তমান সময় সরকার সেটি কার্যকর করতে চাচ্ছে আলবেনিয়া চুক্তির মাধ্যমে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।